হরিপাল ব্লক কৃষক ক্ষেত মজুর শ্রমিক সংগঠনের ডাকে আজ হরিপাল বিডিও চলো ডাক দেয় CITU, AIKS, AIAWU। মূলত 12 দফা দাবি নিয়েই আজ ডেপুটেশন দেয়। 100 দিনের কাজের দাবি, রাসায়নিক সারের দাম কমাতে হবে এই দাবি, শস্য বিমা সরলীকরণের মধ্য দিয়ে ক্ষতিগ্রস্ত চাষিদের ক্ষতিপূরণ দিতে হবে, আলু চাষিদের স্বার্থে সীমান্তে আলু রপ্তানি সহ বিভিন্ন দাবিতে আজ ডেপুটেশন দেয়। এই ডেপুটেশনের আজ নেতৃত্ব দেন মিন্টু বেরা।
কোন কোন বিষয়গুলো নিয়ে ডেপুটেশন দিলেন?
100 দিনের কাজ গোটা পশ্চিমবাংলায় কেবলমাত্র হচ্ছে না, ভারতবর্ষের সমস্ত রাজ্যে হচ্ছে। মহামান্য হাইকোর্টে রায় দিয়েছে যে 4-এর ক ফর্ম ফিল আপ যারা করবে তাদেরকে কাজ দিতে হবে। কেবলমাত্র পশ্চিমবাংলায় কাজ হচ্ছে না, গরিব মানুষ এই সময় শারদ উৎসবের আগে কাজ নেই, গ্রামের ভেতরে মানুষের হাহাকার ছুটছে। সেই জায়গায় আমরা বলছি 100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে হাইকোর্টের নির্দেশে। এবং আমাদের হরিপালে যে সদ্য রোপণ হওয়া ধান অতিবর্ষণের কারণে ক্ষতি হয়েছে, তাদের ক্ষতিপূরণ দিতে হবে। এবং সারের দাম 1470 টাকা সার 1850 টাকা করেছে। ভাবতে পারছেন, কেন্দ্র ও রাজ্য সরকার মিলে একেবারে কৃষকের সর্বনাশ করে দিচ্ছে। সেই সমস্ত নিয়ে আমরা বিডিও এবং এডিএর উপস্থিতিতে এই আমাদের আজকে যে মূল দাবি, মোট 12 দফা দাবির ভিত্তিতে আজকে ব্লক ঘেরাও কর্মসূচি 3টে থেকে চলছে।
মোট কতগুলো দাবি?
সমস্ত দাবির সাথে বিডিও সাহেব সহমত হয়েছে আমাদের, এই জন্যই আজকের এই বিডিও ডেপুটেশনের কর্মসূচি আমরা এখান থেকে প্রত্যাহার করছি।
আপনার নাম?
মিন্টু বেরা, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন হুগলি জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য।